হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশনে এবং মিশরী থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু থ্রি পিস দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন। থ্রি পিসের শোরুমে আমরা চলে আসছি আমরা মিশরী। এই যে দেখেন কত সুন্দর কালেকশন,
এই যে দেখেন, কালেকশনগুলো কিন্তু খুবই ইউনিক এবং পুরাটা জুড়ে কাজ করা আছে।
একদম ভারী কাজের, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে গলা তো কাজ করা আছে, পুরো বডি কাজ করা, নিচে কাজ আছে।
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন,
এই যে দেখেন রুন্নাটাও দেখেন কত গর্জিয়াস। এগুলো একদম ভাইরাল একটা রেট থাকবে, মাত্র একবারে ধামাকা একটা অফার।
এই যে দেখেন,
দেখেন যারা আমাদের থ্রি পিসের শোরুমটা জানেন চেনেন অবশ্যই দামটা জানেন।
ওড়নাতেও কাজ, জামাতেও কাজ,
একদম পাইকারি একটা অফার থাকবে মাত্র 600 টাকা পিস।
যেটাই নিবে
হ্যাঁ, এই ভিডিও যা থাকবে সব 600।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মাত্র 600 টাকাতেই পেয়ে যাবেন। কাজ করা সব কালেকশন আজকে একদম কম রেটে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কত সুন্দর
এই যে দেখেন, এটা কিন্তু এটা গলাটা এবং খুবই সুন্দর, সবই সুন্দর।
রুন্না থ্রি জামা সব ম্যাচ, একদম ম্যাচিং, অনেক সুন্দর ম্যাচিং।
এখানে যতগুলো জামা আছে বেশিরভাগই কিন্তু কাজ করা জামা এবং খুবই ইউনিক।
সবগুলোর ভিতরেই কাজ আছে, কাজ ছাড়া কোনোটাই নাই।
দেখেন, 600 টাকায় এত সুন্দর কাজ করা জামা আপনারা পেয়ে যাচ্ছেন।
কালারটা দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার,
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
একদম হাওয়াই মিষ্টি কালার, কত সুন্দর, মাত্র 600।
মাত্র 600, অনলি 600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কি কারণে যা দেখবেন এক পিস করে, বেশি দিতে পারবো না।
যেটা আপনাদের ইচ্ছা, হ্যাঁ, যেটা দেখবেন এক পিস করে
একটা থেকে যদি দুইটা তিনটা চান তাহলে দিতে পারবো না, এক পিস।
দ্রুত অর্ডার করবেন। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই 150 টাকা, একদম হোম ডেলিভারি।
150, একদম হোম ডেলিভারি।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো।
দেখেন কত সুন্দর, একদম সুতার কাজের কত সুন্দর কাজ,
যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সেম একদম এটাই পাবেন,
দেখেন
একদম হেভি কালেকশন। দেখেন এই কালারটারও দেখেন একদম কফি কালার, আর কাজটার এত ফিনিশ, এত সুন্দর ফিনিশিং দেখেন,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কফি কালার। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা খুবই অল্প দামে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা পিস। আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আমি অনেক কটা নিতে পারবে।
কাজ করা তাও আবার, হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে দুইটা চারটা জামা নিতে পারবেন।
এই যে দেখেন এটার ভিতরে সিকোয়েন্সের কাজ আছে একদম,
এগুলো আনসেটিং, এগুলো দুই পিস করে হবে না, যেটা দেখছেন ভিডিওতে যেটা দেখছেন এটাই।
যেটা দেখবেন এক পিস,
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 600।
600 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
1000-1200 টাকা কিনতে হবে একটা থ্রি পিস।
হ্যাঁ,
যারা থ্রি পিস ব্যবহার করেন কিনেন অবশ্যই দাম জানেন, কি জন্য এরকম ফ্রি সাইজ আর এরকম সুতার কাজের থ্রি পিস কেউ দিতে পারেন 600 টাকায়।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
রুনাটা দেখেন কত সুন্দর, আরো অনেক বড়।
মাত্র 600, অনলি 600তেই পেয়ে যাচ্ছেন।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
সবগুলোর ভিতরে কাজ করা একদম।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের।
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
দেন এটার ভিতরে আড়াই সুতার কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে।
কম দামে সেরা মানের কালেকশন,
এই ভিডিও যা থাকবে সব 600 টাকা,
সবই 600। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 600 টাকাতেই পেয়ে যাবেন।
অনলি 600।
কম দামে ভালো মানের কালেকশন, দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে রুনাটা দেখেন একদম বিশাল। আর একটা থ্রি পিসের কিন্তু সৌন্দর্য একটা রুনার উপর, রুনা যদি ছোট হয় তাহলে থ্রি পিসের কোনো মূল্য নাই। দেখেন একদম বড় রুনা,
বড় কালারগুলো অনেক সুন্দর, সবগুলোতেই কাজ করা, প্রত্যেকটা জামাতেই কাজ করা আছে।
সবগুলোর ভিতরে কাজ করা আছে। এটা আরো দেখেন, ওয়াও কত সুন্দর। নিচের কাজটা দেখেন একদম ভারী কাজের, মাত্র 600 টাকা পিস, অনলি 600।
অনলি 600, যেটাই নেবেন মাত্র 600, কম দামে সেরা মানের কালেকশন।
কত সুন্দর দেখেন, একদম সেরা মানের কালেকশন।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, অর্ডারটা কনফার্ম হবে।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
দেখেন এটার সঙ্গে আরো রুনাটা দেখেন কত সুন্দর, আরো অনেক বড়।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। কত সুন্দর সুন্দর কালেকশন,
যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা দ্রুত অর্ডার করেন তারা ভালো কিছু পাবে,
ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। দেখেন যা দেখছেন সবগুলোই কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা এবং দামটা যেহেতু কম থাকছে মাত্র 600।
অনেক গর্জিয়াস।
অনেক ব্যবসায়ীরা আছেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো অনায়াসে 900-1000 টাকা আপনারা সেল করতে পারবেন।
যারা থ্রি পিস ব্যবসা করেন বা থ্রি পিস যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে এত সুন্দর থ্রি পিস এত কম দামে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, এগুলো ভাইয়াদের শুধু আনসেটিং, এই কারণে দামটা এত কমে দিয়ে দিচ্ছে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
লাস্ট একটা কালেকশন দেখেন কত সুন্দর আরো।
এই যে লাস্ট, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে এটার সাথে রুনা থাকতেছে একদম পিওরের রুনা, একদম পিওরের রুনা থাকবে।
পিওর, ঠিক আছে। এটা হচ্ছে Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।